সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে একবারে ভালোবাসার বশীকরণ, ভালোবাসার মরিয়া হয়ে যাইব, পাগল হয়ে যাইবে সে আপনার কাছে আসার জন্য ছটপট করতে থাকবো। অনেক স্বামী আছে স্ত্রী একবারে রেখে চলে যায়, দুই তিন মাস সংসার করার পরে চলে যায়। এর কুত্তা পাগল করে আপনার কাছে আনবেন, আপনার পা ধইরা মাপ চাইব, তার হুঁশ থাকবে না, ওই অবস্থায় আসবো। যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, কাজ করবেন, সাথে সাথে কাজ হইব। আজকের ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর অনেকে আছে, কিছু হাজব্যান্ড আছে, কিছুদিন তাকে কিছুদিন থাকে না, তারা বশ করার লাইগা, কাছাকাছি থেকে বশ করার লাইগা। যদি আপনি বশ করতে চান তাহলে ভিডিওটা দেখেন, দেখে কাজ করবেন, অবশ্যই উপকার পাবেন। আমি আপনাদেরকে নিয়ম কানুন বলে দেবো, আগে একটু মনোযোগ দিয়ে শুনেন। যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে আমি গ্যারান্টি দিয়ে কাজ করে দিতে পারবো। ভালো লাগলে ফোন দিবেন, না লাগলে কল দেওয়ার দরকার নাই। যদি বিশ্বাস হয়, কথায় আছে না, বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। যদি বিশ্বাস মনে হয়, বিশ্বাস করতে পারেন, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দিছি, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অথবা নাম্বারে ফোন দিবেন। আমি আপনাদেরকে যে নকশাটা দিয়ে দিছি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এতক্ষণ পর্যন্ত, এই নকশাটা আপনাকে লিখিত হবে। আর অবশ্যই নকশাটা মেশকো জাফরানের কালি দ্বারা লিখিতে পারেন। মেশকো জাফরানের কালি দ্বারা লিখে অবশ্যই মুখের মধ্যে মিষ্টি রাখবেন অথবা যে কোনো কিছু রেখে তারপর কেবলামুখী হয়ে বসে লিখবেন। আগে দুরূদ শরীফ পড়বেন এগারো বার, কলমে পরে ফুঁক দিবেন, কাগজে ফুঁক দিবেন। নকশা অবশ্যই লিখে শেষ হয়ে গেলে দুজনের নাম অবশ্যই নকশার নিচে লিখিত হবে। লিখার পরে সুন্দর করে এটা গলার মধ্যে ধারণ করিবে। আপনি যখন গলার মধ্যে ধারণ করিবেন, সে ব্যক্তি আপনার জন্য অস্থিরতা থাকবো, যতক্ষণ পর্যন্ত আপনার গলায় থাকবে অথবা হাতে থাকবে ততদিন পর্যন্ত সে বশীভূত থাকবে। এটা আমি গ্যারান্টি দিলাম। আপনারা করে দেখেন, ইনশাআল্লাহ উপকার পেলে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।